আবারও একটা নিয়োগের ওপর স্টে অর্ডার পড়ে গেল গতকাল, অর্থাৎ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের আঠেরো নম্বর রুম সৌগত ভট্টাচার্যের এজলাস থেকে। এই স্টে অর্ডার পড়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনেরই ওপরে। এ যাবৎ আমরা জেনে আসছিলাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগের ওপর কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত সমস্যা নেই। কেন বলছি সমস্যা নেই? কেননা বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে যে ওবিসি ম্যাটার চলছে, যে কারণে নিয়োগ প্রক্রিয়া থেমে রয়েছে, নতুন করে নোটিফিকেশান আসছে না বলেই বর্তমান মুখ্যমন্ত্রীর অভিমত। সেই জায়গা থেকে দেখতে গেলে মাদ্রাসা সার্ভিস কমিশন যেহেতু সংখ্যালঘু প্রতিষ্ঠান, তাই সেখানে কিন্তু এই ওবিসি এসসি রিজার্ভেশন কোনো রকম ফেসিলিটি নেই, যে কারণে এখানে নিয়োগের কোনো রকম বাধা থাকার কথা নয়। কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে নিয়োগ হওয়া মানেই কিন্তু সেটা স্টে অর্ডার পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কেননা নিয়োগের মধ্যে কিছু না কিছু দুর্নীতি থাকে, নিয়োগের মধ্যে কিছু না কিছু কারচুপি থাকে, কিছু না কিছু অনিয়ম থাকে, কিছু না কিছু নিয়ম বহির্ভূত কাজ হয়ে যায়। এবারেও কিন্তু তেমনই কিছু হয়েছে, যে কারণে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগের ওপর স্টে অর্ডার দেওয়া হয়েছে। তবে সেই স্টে অর্ডার কিন্তু গ্রুপ ডির ওপর নয়, গ্রুপ ডির ওপর ইতিমধ্যে স্টে অর্ডার হয়ে রয়েছে, যার পরবর্তী হিয়ারিং রয়েছে আগামী এপ্রিল মাসে। এপ্রিল মাসে আমরা গ্রুপ ডির ওপর হিয়ারিং পাবো। কিন্তু এবারে যে নিয়োগের ওপর স্টে অর্ডার দেওয়া হয়েছে সেটা হলো শিক্ষক নিয়োগের ওপর, এবং সেই শিক্ষক নিয়োগ কিন্তু মাদ্রাসারই। প্রধান সমস্যা এটাই যে সমস্যাটা হলো, আপনাদের সামনে একটা পেজ আমি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করছি, এবং এটা কিন্তু আজকের নয়, দু হাজার তেইশ সালের, অর্থাৎ আজ থেকে প্রায় দু বছরের কাছাকাছি সময়, দু বছরের কাছাকাছি সময়ে কিন্তু পুরনো এই নোটিফিকেশান, যেখানে এই ডেটটা আপনারা লক্ষ্য করুন, ডান দিকে যে ডেট দেওয়া রয়েছে, অর্থাৎ এই নোটিশটি প্রকাশের ডেট বারো ছয় দু হাজার তেইশ, যে রিক্রুটমেন্ট নোটিশের যে ডেট দেওয়া হয়েছিল, এবং সেখানে দেখুন এখানে হাইলাইট করে দেওয়া রয়েছে যে এক্সটেন্ডেড আপ টু উনিশ ছয় দু হাজার তেইশ, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে it is notified for general information of all concern that the last date of application seventh S L S T assistant teacher two thousand twenty three is hereby extended up to উনিশ ছয় দু হাজার তেইশ, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশন করতে পারেননি তাদের জন্য সময় বাড়ানো হলো এবং সে বাড়িয়ে সেটা নিয়ে যাওয়া হয়েছিল এক্সটেন্ডেড আপ টু উনিশ ছয় দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই তারিখের মধ্যে যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে অন্যরকম, যে কারণে এখানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সেটা জানতে গেলে দাঁড়ান আপনাদের আরেকটা পেজ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন ওই নোটিফিকেশানেরই আরেকটা জায়গায় দেওয়া রয়েছে যে qualification will be as on last date of application, অর্থাৎ লাস্ট ডেট যেটা দেওয়া রয়েছে উনিশে জুন দু হাজার তেইশ, সেই তারিখের মধ্যে যাদের কোয়ালিফিকেশানগুলো ম্যাচ করছে, কমপ্লিট রয়েছে, তারাই কেবলমাত্র এখানে অ্যাপ্লিকেশান করবেন। তাহলে এখানে সমস্যাটা আদৌ কি? এখানে সমস্যাটা এটাই যে এখনও পর্যন্ত যে দুটো ব্যাপার আপনারা দেখলেন, যে লাস্ট ডেট দেওয়া রয়েছে বা সেটা এক্সটেন্ড করে যে সময়সীমা বাড়ানো হয়েছিল অ্যাপ্লিকেশানের, যে উনিশে জুন দু হাজার তেইশ, সেই তারিখের মধ্যে যাদের সমস্ত কোয়ালিফিকেশান ম্যাচ করছে, অর্থাৎ এখানে যেহেতু শিক্ষক নিয়োগ তাই বিএড এবং সেই সঙ্গে এমএ এবং গ্র্যাজুয়েট যার কমপ্লিট থাকছে তারাই কেবলমাত্র এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। কিন্তু দুঃখের বিষয় এটাই, তারপরেও কিন্তু অনেকে অ্যাপ্লিকেশান করেছে এবং কমিশন তাদের অ্যাপ্লিকেশান গ্রহণ করে তাদেরকে পরীক্ষায় বসার অনুমতি দিয়েছে। প্রবলেমটা এই জায়গাতেই। আর এ কারণেই কিন্তু গতকাল অর্থাৎ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সৌগত ভট্টাচার্য অনারেবল জাস্টিস তিনি কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ দিয়েছেন এবং সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ এই পোস্টের জন্য নয়, এটা দিয়েছেন আপার প্রাইমারি পোস্টের জন্য। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? আপার প্রাইমারিতে আমরা জানি যে একটা টেট হয়েছিল আর একটা ফাইনাল পরীক্ষা। টেট যারা কোয়ালিফাইং করেছেন তাদেরকে ফাইনাল পরীক্ষার জন্য অনুমতি দেওয়া হয়েছে এবং সেই ফাইনাল পরীক্ষা হয়েছে। অপেক্ষা ছিল কেবলমাত্র রেজাল্ট বেরোনোর, কিন্তু তার আগেই গতকাল সৌগত ভট্টাচার্য মহাশয় অনারেবল জাস্টিস কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন সেই রেজাল্ট এখন অনির্দিষ্টকালের জন্য বেরোনো থেকে বন্ধ থাকছে এবং আদালতের নির্দেশ না থাকা পর্যন্ত কিন্তু সেই রেজাল্ট তারা পাবলিশ করতে পারবে না। এ প্রসঙ্গে একটি পেপার কাটিংয়ে কী বলা হচ্ছে সেটাও আমরা দেখব এবং সেই সঙ্গে সৌগত ভট্টাচার্য মহাশয় যে জাজমেন্ট দিয়েছেন, যে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, সেটাও আপনাদের যতটা শর্টে পারা যায় সেই সরাসরি কোর্টের সেই লাইভ আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। একটু অপেক্ষা করুন। দেখুন, একটি পেপার কাটিংয়ে যেটা বলা হচ্ছে যে ফের শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেল। রাজ্যে আরও একটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মূলত প্রশিক্ষণ সংক্রান্ত বিধি না মানার কারণে কয়েকজন চাকরি প্রার্থী করা মামলার স্থগিতাদেশ দিল আদালত। এবার এই মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ল। তারপরের স্ট্যাঞ্জায় যেটা দেওয়া রয়েছে যে মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগে দু হাজার তেইশ সালের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। মামলাকারীদের দাবি, দু হাজার তেইশ সালে মাদ্রাসায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে মাদ্রাসা শিক্ষা কমিশন। সেই বিজ্ঞপ্তিতে যোগ্য চাকরি প্রার্থীদের প্রশিক্ষণ শেষ হওয়ার নির্দিষ্ট দিনক্ষণের উল্লেখ ছিল। মামলাকারীদের দাবি, উল্লিখিত সেই সময়সীমার পরে প্রশিক্ষণ শেষ করেছেন এমন বহু প্রার্থী পরীক্ষায় বসার জন্য আবেদন করে। অভিযোগ, নিজেদের জারি করা বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে সেই চাকরি প্রার্থীদের পরীক্ষায় বসার অনুমতি দেয় মাদ্রাসা শিক্ষা কমিশন। এতে যোগ্য প্রার্থীদের প্রতি বঞ্চনা করা হয়েছে বলে আদালতে মামলা করা হয়। অর্থাৎ বিষয়টা আপনারা বুঝতে পারছেন কীরকম একটা ব্যাপার চলেছে। মামলার শুনানিতে বৃহস্পতিবার বিচারপতি সৌগত ভট্টাচার্য এই পরীক্ষার ফলাফল প্রকাশে অনির্দিষ্টকালীন স্থগিতাদেশ জারি করেছেন। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী পয়লা মে। বিচারপতি স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন বা বলেছেন, আদালতের নির্দেশ ছাড়া ফল প্রকাশ করা যাবে না। রাজ্যের ছশো চোদ্দোটি মাদ্রাসায় বেশ কিছুদিন ধরেই আটকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে হাইকোর্টের এই নির্দেশ স্বাভাবিকভাবেই আশাহত হচ্ছেন চাকরি প্রার্থীরা। অর্থাৎ এখন একটা রাস্তাই কিন্তু খোলা ছিল যে মাদ্রাসায় নিয়োগ, সেটা গ্রুপ ডির ক্ষেত্রে, গ্রুপ সির ক্ষেত্রেও, প্রাইমারির ক্ষেত্রে, আপার প্রাইমারির ক্ষেত্রে, নাইন টেনের ক্ষেত্রে, ইলেভেনের ক্ষেত্রে।
কিন্তু প্রতিটা স্টেপেই যেন এখানে নিয়োগে বাধা পড়ে যাচ্ছে। সেটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এর জন্য কারা দায়ী, কাদের ভুলে এটা হচ্ছে, সেটা আপনারা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছেন। এবার চলুন আপনাদের দেখিয়ে দিই সেই লাইভ আপডেট, যেখানে সৌগত ভট্টাচার্য মহাশয় তিনি তার এজলাস থেকে এই মাদ্রাসার নিয়োগের ওপর স্থগিতাদেশ জারি করে কি এখানে আপডেট দিচ্ছেন বা কি এখানে জাজমেন্ট দিচ্ছেন, কি গুরুত্বপূর্ণ নির্দেশ দিচ্ছেন, সেটা আপনারা ভালোভাবে নিজে চোখে একটু দেখে নিন। একটু অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি।
Seventh State Level Selection Test within bracket Assistant Teacher close bracket twenty twenty-three post of for appointment in upper primary level of madrasas. It is categorically submitted by the learned advocates representing petitioners, comma, applicants and West Bengal Madrasah Service Commission that the issue involved in this writ petition has nothing to do with appointment in classes nine, ten, eleven and twelve based on same selection process, that is seventh S L S T A T twenty twenty-three. A recruitment notification was issued on thirteenth May twenty twenty-three by the Secretary, West Bengal Madrasah Service Commission, and a corriendum was also issued subsequently on twelfth June twenty twenty-three relating to initiation of selection process, that is seventh S L S T A T twenty twenty-three. In terms of the corriendum dated twelfth June twenty twenty-three, the last date of the application for the said selection process was extended up to nineteenth June twenty twenty-three. It is clarified therein that qualification would be as on last date of application, comma, provided that a candidate having B Ed approved by R C I or a candidate pursuing B Ed approved by N C T E or R C I may apply, comma, subject to fulfillment of other terms and conditions. Mister Ahmed, Mister Shamim Ahmed, learned advocate representing the petitioners, that pursuant to corriendum dated twelfth June twenty twenty-three, cutoff date for having requisite qualification to be appointed as assistant teacher in upper primary level of madrasa in connection with the aforesaid selection process was nineteenth June twenty twenty-three, and petitioners before this court are all having training qualification, teachers training qualification on or before said cutoff date. It is contended that inappropriately West Bengal Madrasah Service Commission has permitted Other candidates who did not have training qualification on the on the cutoff date to participate main examination after qualifying teacher eligibility test. According to the petitioners, if teacher training qualification is not obtained on or before the cutoff date, those candidates are not eligible to participate in main examination. That issue needs to be decided after granting opportunity of hearing to all the all the parties, including the commission. But at the same time, it is submitted that the commission had to take had to permit the candidates who did not have training qualification on the on or before cutoff date to participate in main examination in terms of the order of a coordinate bench dated nine June twenty twenty-three, passed on a writ petition being W P A one three four six three of twenty twenty-three within bracket Masud Billa Sardar and others versus the state of West Bengal and others. Close. It is further contended that till date, result of main examination has not been published, and on public, and if court permits the commission to publish the result, then the commission would take further steps for holding personality test in and, and other steps thereafter in order to complete the selection process. Two applications being C A N one of twenty twenty-five and C A N two of twenty twenty-five are filed by two set, set of candidates who are similarly circumstanced, and they were permitted to participate in the aforesaid selection process, though they did not have teachers training qualification on or before the cutoff date. Stop. It is submitted by Mister Chatterjee, learned advocate, and Mister Bari, learned advocate, representing the applicants in C A N one of twenty twenty-five and C A N two of twenty twenty-five, that once they were undergoing teacher training course and permitted to participate in T E T, there is no bar in, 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 in participating in main examination. The West Bengal's, uh, West Bengal Madrasah Service Commission is directed is directed not to take further steps, is directed not to publish, uh, result of main examination so far upper primary is concerned.